রিল্যান্ডের অরিজিনাল জাপান টেকনোলজি। এই মেশিনে কোনো সুইচ নেই, মেশিন কখনো গরম হইলে মেশিন অটো অফ হয়ে যাবে। এক একটা মেশিনের মিনিমাম চার থেকে পাঁচ কেজি করে, এই যে এক একটা মেশিন মিনিমাম চার থেকে পাঁচ কেজি করে। এই মেশিনটার ওজন মিনিমাম হবে আপনার হলো চার কেজি। এই একটা মেশিন মিনিমাম সাত থেকে আট কেজি। রড গালাতে চান তাহলে দশ থেকে বারো নম্বর, দশ নম্বর রড পানির মতন গালাবেন। এই যেমন এই মেশিনটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। আসসালামু আলাইকুম ভাই গাইস, আমরা নিয়ে আসছি আপনাদের জন্য ধামাকা অফার, ধামাকা ধামাকা ধামাকা। যেমন এই যে মেশিন নিয়ে আসছি রিল্যান্ডের অরিজিনাল জাপান টেকনোলজি। এই মেশিনে কোনো সুইচ নেই, মেশিন কখনো গরম হইলে মেশিন অটো অফ হয়ে যাবে, কখনো কোনো সমস্যা হবে না। আপনার মেশিন কখনো ক্লান্ত হবে না, কিন্তু আপনার ওয়েল্ডার ক্লান্ত হয়ে যাবে এইগুলো দিয়ে ওয়েল্ডিং করতে করতে। এই যে একটা মেশিন চারশো এম্পিয়ারের, এই যে একটা দুইশো এম্পিয়ারের, এই যে একটা দুইশো এম্পিয়ারের, এই যে একটা দুইশো এম্পিয়ারের, এটা রিল্যান্ডার, এটা হলো বড় মাল, এটা হলো ছোট মাল। আপনাদের যেমন বাজেট সব ধরনের বাজেটের মেশিন আমাদের কাছে আছে। সেকেন্ড হ্যান্ড হোক বা নতুন হোক, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো কিছু হবে আমার আমরা দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। আমাদের ঠিকানা হচ্ছে এলো যেখান থেকে আপনি বাংলাদেশে যেখান থেকে আসেন না কেন, ঢাকা গুলিস্তান নামবেন, গুলিস্তান থেকে একটু সামনে আসবেন, আসলে বললেই চলো ডাচ ডাচ বাংলা ব্যাংক, ডাচ ডাচ বাংলা ব্যাংকের সাথেই হাসিনা ইয়াসিনা মার্কেট, ভাই ভাই ইলেকট্রিক। আমাদের কমেন্ট সেকশনে নাম্বার দিয়ে দিব, আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনি ঢাকার বাইরে থেকে যদি মেশিন নেন তাহলে দেখা গেছে আমাদেরকে জানাবেন, আমরা হোম ডেলিভারি করে দেবো কুরিয়ার সার্ভিসে। পাঁচশো টাকা আমাদেরকে এক্সট্রা দিয়ে দিবেন, আগে পাঁচশো টাকা আমাদেরকে দিতে হবে, তারপর আমরা হোম ডেলিভারি করে দিয়ে দিব। আপনি যদি মাল পছন্দ হয় মাল নেবেন, না হলে ওখান থেকে ট্রান্সপোর্টে দিয়ে দিবেন, একটা টাকাও লাগবে না আপনাদের, যে যেটা চার্জ দিতে একটা এক টাকা চার্জ দিতে হবে না। যেমন আমাদের কাছে আছে সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, এই যে একটা সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, যত ধরনের সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, আপনি ছোট থেকে বড়, আপনি একটু দেখা গেছে কম খরচের ভিতরে একটা ছোট মেশিন নিতে চান, সব ধরনের সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, কোনো সমস্যা নেই। এই যে আমাদের এই যে সাইনবোর্ড আছে এখানে, এই যে এখানে নাম্বার আছে, এখানে নাম্বার। আপনি যদি কখনো যদি একটা যদি আপনি মিস্ত্রি হন, তবু আমাদের কাছে ওয়েল্ডিং মেশিন জগতের যত ধরনের পার্টস আছে সব পাবেন, কোনো দিক দিয়ে না নাই। আপনি বললে আপনার লাগবে দুই দিনের ভিতরে আমি মাল এনে দেবো ঢাকার ঢাকার বাইরে থেকে। আপনি যদি মাল দরকার পড়ে আপনাদের কাছে জাস্ট কল দিয়ে জানাবেন, ভাই আমার এই জিনিসটা দরকার, আমার যতটুকু সামর্থ্য আছে আমরা চেষ্টা করবো এই মালটা আপনাকে দেওয়ার জন্য। যেমন আপনাদের যে কম খরচে কাজ দেখা গেছে কারেন্টের কম খরচে আপনি দেখা গেছে চান যে কম খরচে কম টাকায় বিল ওঠে, যে মেশিনের কন্ডিশন যে ভালো হয়, এই যে মেশিনের কম কন্ডিশন, এই যে একটা মেশিনের ওজন আছে, মেশিনের সব পার্টস সব পার্টস বডি ছোট হলে কি সে ভিতরে মশলা ভরা, যেমন কথা আছে ছোট মরিচে ঝাল বেশি, প্রতিটা মেশিন এ সেম। এই যে একটা মেশিন, এক একটা মেশিনের মিনিমাম চার থেকে পাঁচ কেজি করে, এই যে এক একটা মেশিন মিনিমাম চার থেকে পাঁচ কেজি করে। এই মেশিনটার ওজন মিনিমাম হবে আপনার হলো চার কেজি। এই যে একটা মেশিন মিনিমাম সাত থেকে আট কেজি। প্রত্যেকটা মেশিন আপনার ওজন দেখে মাল নেবেন, মালের কোয়ালিটি দেখবেন, মালের কোয়ালিটি ভিতরে যা দেখবেন বডি ছোট হলে কি হয়েছে, ভিতরে মশলা অনেক, ভিতরে পার্টস পাতি অনেক, কোনো দিক দিয়ে দেখবেন না আপনি ত্রুটি পাবেন না একটাও। এই যে একটা মেশিন আছে, মেশিনটা আলগি দিলে মিনিমাম সাড়ে সাত কেজি, এটা মানে আলগি দিলে মিনিমাম চার কেজি থেকে পাঁচ কেজি হবে, এটা আলগি দিলে চার কেজি, এটা আলগি দিলে চার কেজি।
মেশিন যেমন আপনি যে রড গালাতে চান তাহলে দশ থেকে বারো নম্বর, দশ নম্বর রড পানির মতন গালাবেন। এই যেমন এই মেশিনটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, আমরা নিজেরা জাপান থেকে মাল ইম্পোর্ট করে আনছি। এই যে মেশিনটা রিলন্ডের, অরিজিনাল রিলন্ডের, আপনি নেটে সার্চ দেন, নেটে সার্চ দিলে সেম টু সেম হুবাহু মেশিনটা পাবেন। এই যে এটা মেশিন আমাদের নিজস্ব ইম্পোর্টের, নেটে সার্চ দেন হুবাহু যা পাবেন সেম টু সেম, নেটের ভিতরে যা পাবেন সেম টু সেম গুগলে সার্চ দিলে দেখা গেছে যে মেশিনটা আমাদের কাছে আছে। এই যে দেখেন ভাই, একটু পিছনের ফ্যানটা দেখেন, এই যে বড় মেশিন, ভিতরে সব বড়। এটা হলো তিন সার্কিটের মাল, এটা হলো তিন সার্কিটের মাল, বারো মসফেটের মাল, ঠিক আছে। এই যে একটা মেশিন, এটা হলো দুই সার্কিটের মাল, এই যে একটা এক সার্কিটের মাল, এই যে একটা এক সার্কিটের মাল। এগুলো হচ্ছে হলো কম টাকা কারেন্ট খরচ যাবে। আপনি যে আপনি যে চাচ্ছেন যে আমি একটু কম টাকা বিল উঠেছে, সেই মেশিন আমাদের কাছে আছে। আপনি যেভাবে চান সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। একটু আপনি দেখছেন আপনার ওয়েল্ডার মনে করেন যে আপনার ওয়েল্ডার ক্লান্ত হয়ে যাবে, কিন্তু মেশিন কখনো ক্লান্ত হবে না। এত এত হেভি মেশিন গুলা জাপান টেকনোলজি।